বিগত দু তিন দিন আগেকার সকালের চিত্রটা অনুভব করো তো। সকাল সাতটা না বাজলেই বাইরে বেরোনো যেত না। গা পোড়ানো, গা জ্বালানো রোদ্দুর, চোখ ঝলসানো রোদ্দুরের ঝলকানি। কারণে অকারণেই মানুষের মেজাজ তিরিক্ষি, কারোর সঙ্গে কথা বলে সুখ নেই। মনের মধ্যে না ছিল সুখ, শরীরের মধ্যে না ছিল শান্তি। এখন বেশ ভালো লাগছে। সারাদিন ব্যস্ততার মধ্যে অন্তত ফ্যানের তলাটা বসলেও একটু আরাম পাওয়া যাচ্ছে, ঠিক কিনা বলো? আজকে প্রচণ্ড অনাচার হয়ে গেছে, যে অনাচারটা আমার দীর্ঘদিন হয়নি। কি অনাচার বলো তো? গতকাল রাত্রে বোন চলে যাওয়ার পর খাওয়া দাওয়া করলাম বেশ, তারপরে হঠাৎ করেই কেমন যেন শরীরটা ছেড়ে দিল। মাথাটার মধ্যে তীব্র যন্ত্রণা হতে আরম্ভ করলো। হঠাৎ করে ওয়েদার চেঞ্জ হয়, বুঝতেই পারলাম মাইগ্রেনের যন্ত্রণা। ওয়েদার চেঞ্জ হলেই মাইগ্রেনের যন্ত্রণাটা বেশ দেখা দেয়। আর এ তো দু তিন দিনের নিচে ছাড়ে না, এতটাই ভালোবেসে ফেলে যে দু তিন দিনের নিচে ছাড়ে না। প্রথম দিনটা যন্ত্রণা হবে তীব্র, দ্বিতীয় দিনটা মাঝারি, তৃতীয় দিনটা অল্প অল্প ভালোবেসে বিদায় নেয়। কালকে রাত্রে খাওয়া দাওয়ার পর একটা প্যারাসিটামল খেয়ে ভাবলাম রাত্রেবেলা ব্রাশ করেই শুই, ব্রাশটা করবো তারপরে শোবো। ও মা, ফ্যানের তলাটিতে যেই শুয়েছি চোখ কখন যে বুজে এসেছে আমি নিজেই জানি না। সচেতনভাবে যবে থেকে সংসার করছি, সেই সাংসারিক জীবনে এমন ভুলটুকু আমার হয়নি বা ইচ্ছাকৃতভাবেও কোনোদিন করিনি যে রাত্রেবেলা রান্নাঘরটাকে অপরিষ্কারভাবে রেখে দিয়ে শোবো। ঘুমই আসবে না যতক্ষণ না রান্নাঘরটা পরিষ্কার করব। হয়তো ভাববো নেগেটিভিটি আমার বোধহয় সকালের মধ্যেই প্রবেশ করে ফেলবে, এই একটা মনের মধ্যে ভয় আমার থাকে। এটা তোমরা বাতিকও বলতে পারো। কিন্তু সেটা কালকে রাত্রেবেলায় ব্যতিক্রম হয়েছে, সেটা করেও শুতে পারিনি, দই পাততে পারিনি, মা লক্ষ্মীর খাবার রাখতে পারিনি, কিছুই করতে পারিনি। সকালবেলা উঠে ব্যায়াম করা তো দূরের কথা, এক গ্লাস যে ঈষতুষ্ণ গরম জল খায় সেটাও আজকে হয়নি। ভাবছি ওটা আজকে স্কিপ করব, একেবারে এক কাপ চা খাবো, তারপরে কাজে লাগবো। কিন্তু যতক্ষণ না রান্নাঘরটা পরিষ্কার করতে পারছি ততক্ষণ এক কাপ চা খেতেও ঠিক রুচি হচ্ছে না। বৌদি যথারীতি বৌদির টাইম এসে গেছে, বৌদির কাজও আরম্ভ করে ফেলেছে। কিন্তু আমি যেহেতু এত বেলা পর্যন্ত ঘুমোই না, সেই হেতু বৌদিও আমাকে ডাকেনি। ও বুঝতেই পেরেছে যে এত বেলা পর্যন্ত যেহেতু বোন ঘুমোয় না, নিশ্চয়ই বোনের হয়তো শরীর খারাপ। আমি উঠে বলছি, তুমি আমাকে ডাকোনি কেন? আমি এত বেলা পর্যন্ত ঘুমোচ্ছি, ওর দেখছি কাজ বাজ হয়ে গেছে, ও চুপচাপ বসে আছে একটু চা খাবার আশায়।
বৌদি বলতে বৌদি একমুখ হেসে বলল, তুমি এতটাই বাচ্চা মেয়ের মতন ঘুমোচ্ছিলে যে তোমাকে আমার তুলতে ইচ্ছা হলো না। ভাবলাম হয়তো শরীর খারাপ, ঘুমোচ্ছে ঘুমোক, আমি কাজগুলো করে নিই, তারপরে আস্তে আস্তে ডাকবো। আমি তুমি ভারী অন্যায় করেছো। আজকে কুচুমে সাড়ে পাঁচটা থেকে একটা পড়া থাকে, ও বেচারিও ছাতু গুলে, ও আর ডাকিনি মাকে, দেখেছে মা ঘুমোচ্ছে, ও ছাতু গুলে খেয়ে চলে গেছে যথারীতি পড়তে। প্রভু চলে গেছে কোথায় আমি জানি না, ফোনটা করে জানতে পারলাম যে গাড়ি থেকে জিনিস আনলোড হবে সেইখানেই গেছে। তবে আজকে ধীরে সুস্থে চাটি খাওয়া হবে না, অন্যদিন কাজবাজ করার পর ধীরে সুস্থে চাটা খাই, তারপরে গিয়ে কাপড় কাচতে যাই। কাপড়টা সকালবেলায় ছেড়ে ফেলি, কিন্তু আজকে দেখেছো বাসি কাপড়ই পরে আছি। গত গত রাত্রে তোমরা যে নাইটিটা দেখেছিলে সেই নাইটিটাই পরে আছি, এখনও ছাড়তে পারিনি। একেবারে চাটা খেয়ে বেশ কতগুলো কাজ সেরে তারপরে ছাড়বো। বৌদির জন্য রেখে দিলাম, বৌদি একেবারে চাটা ঢেলে নিয়ে সসপ্যান বার করে দিয়ে মেজে দেবে। ভেবেছিলাম ভিডিও করা থেকে বিরতি নেব, আজকের দিনটা পুরোটাই বিরতি নিয়েই যাক, নিজের মতন করে যাক। কিন্তু নিজের মতন করে তো বললে হবে না, নিজের এখন তো আমার সঙ্গে তোমাদেরকেও যোগ করে ফেলেছি। তাই মনটা নাহু নাহু করেও ক্যামেরাটা ধরে ফেললো। ব্যাস একটুখানি চা খাবো, তবে এক কাপ চা নিয়ে নিই, পরে আমাকে আরও হাফ কাপ চা আমাকে খেতেই হবে, সেটা একদম নিশ্চিন্তভাবে। গতকাল ঝমঝম করে এক পশলা বৃষ্টি হয়ে গেছে রাত্রেবেলায়, ওয়েদার খুবই ঠান্ডা ছিল, তাই এসি চালানোর প্রয়োজন হয়নি, মশারিও টাঙাতে হয়েছে। এসিটা চালালে হয়তো মশারিটা টাঙাতে হয় না এক একদিন, কিন্তু সকালবেলায় দেখলাম মশারিটা দিব্যি টাঙিয়েছে, হয়তো মশার উৎপাতেই। আমার ঘরের বিছানা তোলা হয়নি আজকে, তোলা হয়নি বলতে কি তুলতে হয়নি, শুধু ঝেড়ে দিয়েছি, পরিষ্কারই ছিল। আমি তো কোনো বিছানাতেই শুইনি, ওই সোফাটুকুতেই শুয়ে ঘুমিয়ে পড়েছিলাম। সকাল থেকেই মনটা খুঁতখুত করছে। সপ্তাহে প্রথম দিন আজকে সোমবার, আর আজকেই রান্নাঘরটা অপরিষ্কার করে রেখে দিলাম রাত্রেবেলায়। সকালবেলা উঠে বাসি রান্নাঘর, মা লক্ষ্মীর খাবার রাখলাম না, কেমন যেন মনের মধ্যে হচ্ছে। তারপরে ভাবলাম এই ঘুমটুকু দরকার ছিল, শরীর চাইছিল এই ঘুমটুকু ঘুমোনোর। ব্যাস ঘুমিয়ে কিন্তু আজকে খুব ঝরঝরে লাগছে। এখন একটা মস্ত বড় কাজ পড়ে আছে, সেটা হচ্ছে মাকে ফোন করা। সকালবেলা উঠেই বেশ কিছুক্ষণ পরই মাকে একটা ফোন করি, নাহলে বেশ চিন্তা হয়। সকালবেলা ফোনটুকু করে কুশলাদি নিয়ে নিলি ব্যাস সারাদিনের জন্য নিশ্চিন্ত। মাকে যদি সকালবেলা ফোনটুকু না করি মায়ের বেশ অভিমান হয়ে যায়। আসলে মায়ের তো আমি ছাড়া আর কেউ নেই, সবটুকু অভিমান, অভিযোগ, আবদার বলো সবটুকুই আমার কাছে। তাই ভাবছি ওপর তলার কাজটা সেরে নিয়ে তারপরে মাকে ফোন করব, তারপরে আবার অন্য কাজে লাগবো। আর একটা কাজ পড়ে আছে, সেটা হচ্ছে এডিটিং করা। বেশ কিছুটা এডিটিং পড়ে আছে, যদি না আমি সময়ের মধ্যে শেষ করতে পারি। আপলোড দিতে এতটাই দেরি হচ্ছে, ফোনটা মানে ফোন চেঞ্জ করার পর থেকেই আপলোড দিতে এতটাই দেরি হচ্ছে, মানে কোয়ালিটি হাই দেখাচ্ছে, জানি না কি টেকনিক্যাল অতটা জিনিস জানি না, তবে কিন্তু আগের যে ফোনটাতে আমি আপলোড দিতাম সেটাতে প্রায় এক ঘন্টার মধ্যে আপলোড হয়ে যেত, কিন্তু এখন বেশ কিছুটা সময় লাগছে, প্রায় দু তিন ঘন্টা লেগে যাচ্ছে। সুতরাং সময়ের মধ্যে যদি আমি এডিটিং করে আপলোডে না বসাই তাহলে হয়তো আজকের ভিডিওটা দিতেই পারবো না। মানে গতকাল যে ভিডিওটা গেছে সেই ভিডিওটা তো আজকে এডিটিং করব, বেশ কিছুটা রাত্রেবেলায় করে রেখে দিই আর বেশ কিছুটা দিনের বেলায় করি, একটু সময় বার করে করে নিতেই হয়। তারপরে চলে এলাম তোমার ব্যালকনির গাছগুলোর কাছে। এখানেও বেশ অনাচার, গাছগুলো পাল্টাবো পাল্টাবো ভাবছি, নিচের তলার বেশ ফুল ফুল সমেত গাছগুলোকে ওপরে রাখবো আর নিচে ওপরের গাছগুলোকে নিচে নিয়ে যাব, সেগুলোও আর হয়ে উঠছে না। আসলে ক্লান্তি, এতটাই রোদ গরমে মানুষ ক্লান্ত হয়ে গেছিলো, মানুষ ইচ্ছা থাকলেও সবটুকু করে উঠতে পারছিল না। টবটা নিচে ছিল, হাওয়া দিচ্ছিল বলে টবটাকে আমি নিচে নামিয়ে রেখে দিয়েছিলাম। টবটাকে তুলে দিলাম আর টব আরও দুটো রাখতে হবে। প্রভু বলছে জঙ্গল করে ফেলছো, সব কিছু জঙ্গল করে ফেলছো। আরে বাবা, কংক্রিটের জঙ্গল তো পৃথিবী ভর্তি হয়ে যাচ্ছে কংক্রিটের জঙ্গলে। তাই এইটুকু জায়গায় যদি সবুজ না রাখি তাহলে কি ভালো লাগে? আসলে না, বিষয় নয় সেটা, বিষয় হচ্ছে কি যত বাড়ছে তত তো আমারও কাজটা বাড়ছে। ও চাইছে যাতে কাজগুলো আমার কমে যায়, তার ফলে আমি একটু রেস্ট পাই। এটা না বলে ঘুরিয়ে অন্যদিকে বলছে করছো তো সব, ম্যানেজ করতে পারবে কি? আরে বাবা, ভালো লাগাতে ম্যানেজ সব কিছু হয়ে যায়। আর এই টবটা অনেক দিন থেকেই ভাবছি, দু চার দিন ধরেই ভাবছি শুকনো গাছটাকে রাখবো না। আর এই যে এই টবটা, এটাও রিমেলে পড়ে গিয়ে ভেঙে গেছে, দেখেছো? পড়ে গিয়ে অর্ধেক খাবলানো হয়ে ভেঙে গেছে। এটাকেও গাছগুলোকে, তিনটে গাছ আছে, তিনটে টবে শিফট করে দেবো, সেটাও আর হয়ে উঠছে না। এই কচু গাছটা একটা ডাক্তার দেখাতে গিয়ে রাস্তার ধারে আগাছার মধ্যে ছিল, গাড়ি দাঁড় করিয়ে তুলে নিয়ে এঁকে নিয়ে এসেছিলাম বাড়িতে। তবে এরই কিছু ডালপালা মাটিতে বসিয়েছি, সে দারুণ সুন্দর হয়েছে, বড় বড় পাতা, তোমাদেরকে দেখাবো। এটা টবে বসিয়েছি বলে ছোট ছোট পাতা দেখাচ্ছে। এটা হচ্ছে আমার একটা আর একটা ছাদ, তোমাদের তো ওই ছাদটাকে দেখায়, এই ছাদটাকে খুব একটা বেশি দেখানো হয় না। এখানে একটা কল রাখা আছে, তবে জলটা অনেক দূরে, এক বালতি করে জল নিয়ে গিয়ে রেখে দিই আর এক বালতি জল দিয়ে দিই গাছগুলোকে।
এখানে শুধু কুচুমের জামা কাপড় আছে। কুচুমের প্যান্টগুলো, বারমুডাগুলো শুকিয়ে গেলেও ওই তোমার কোমরের কাছটা বেশ ভিজে থাকে। আর একটুখানি ভালো করে শুকিয়ে না নিলে এই বর্ষার ওয়েদারে দেখবে কেমন একটা যেন গন্ধ লাগে। আর ছেলের যা নাক, বলবে ভালো করে কাচনি, এটা ওই জন্যই গন্ধ হয়েছে। ওই জন্য একটুখানি চাড়িয়ে রেখে দিয়েছিলাম এইখানে, সারা রাত্রি চালানো থাকবে। আমাদের যেহেতু তিন ধাপের সিঁড়ি, বাড়িতে কোনো লোকজন এলেই একদম মাঝখানে বাড়ি দাঁড়াবে, মানে ঘরের মাঝখানে সে দাঁড়াবে, দিয়ে সিঁড়িটার দিকে তাকাবে। এরকম যদি মানে সিঁড়িতে টাঙানো থাকে দেখতে বড়ই বাজে লাগে। আর এই যে এটা হচ্ছে একটা আর্টিফিশিয়াল গাছ, আর্টিফিশিয়াল এরিকা পাম। এটা থাকে একটু টবের মধ্যে বালি দিয়ে রেখে দিয়েছিলাম। টবটা প্রভু দরকার লেগেছিলো সেই শীতকালে, ব্যাস টবটিকে নিয়ে চলে গেছে। আর এইটা উল্টে উল্টে পড়ে যাচ্ছে, এটাকে আবার একটুখানি ধুয়ে পরিষ্কার করে এটা টবের মধ্যে রাখতে হবে। পরশুদিন চুচড়ো গেছিলাম, দেখলে তো মিয়ামোড়তে গিয়ে খেলাম। আর কুচুমের জন্য তিনটে প্যাটিস এনেছিলাম, ও সেই দিনকে একটা প্যাটিস খেয়েছিল, আর গতকাল খায়নি। গতকাল বললো খাবো না, আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, বললাম এইগুলোতেই দুজনকে দিই। আজকে যেহেতু বেলা হয়ে গেছে আর কিছু করা সম্ভব নয়, এগুলোকে একটুখানি ভালো করে সেঁকে দুজনকে দিয়ে দিই, এটাই হয়ে যাবে ব্রেকফাস্ট। বেশ অনেকটা আম কেটে রেখে দিয়েছি, আম আর প্যাটিস, আজকে এটা দিয়ে ব্রেকফাস্ট হয়ে যাবে। কিন্তু সময় কিছু তো করার নেই, আজকে এতটাই অনাচার হয়ে গেল সংসারের প্রতি আমার, মানে ধারণারও বাইরে। আমি পরে পরে ভাবছি কি করলাম, এত বেলা হয়ে গেল উঠতে, এত বেলা করে ফেললাম, অনেক কাজ জমে গেল। আজকে সারাদিন ধরে টুকটুক করে করতে হবে, সব কটা তো আর ক্যামেরাবন্দি করা সম্ভব নয়, সবটুকু দেখানো সম্ভব নয়। আজকে অনেক কটা কাজ চেপে গেল, যতক্ষণ না করে উঠতে পারবো ততক্ষণ বিকেলের কাজগুলো তো আর করতে ইচ্ছা হবে না। মনে হবে সকালেই তো এতগুলো কাজ জমে আছে, আবার বিকেলের আবার এতগুলো কাজ, তখন আর ইচ্ছা হবে না, তখন মনে হবে যেন দিনটাই বোধহয় বেকার চলে গেল, আজকে পুরো দিনটাই আমার বেকার চলে গেল। ভেবেছিলাম একটুখানি শসা পেঁয়াজ কুচিয়ে দেবো, ও বাবা এরা আর সময়ই দেবে না, এদের আসলে টাইম ওভার হয়ে গেছে তো, খিদের টাইম ওভার হয়ে গেছে, খেতে দাও খেতে দাও খেতে দাও করে চিৎকার, এতই খারাপ লাগছে তখন। কখন আমি ব্রেকফাস্ট তৈরি করে রাখি, যাই করি না কেন, যেদিন যেটাই করি না কেন সময়ের মধ্যে করে রাখি, তাহলে আমাকে কৈফিয়ত দিতে হয় না তুমি এতক্ষণ কি করছিলে, এই এতক্ষণ কি করছিলে, এই কৈফিয়তটা আমার মনে হয় সমস্ত গৃহিণীকেই দিতে হয়। ব্যাস একেবারে চান করে নিয়েছি। তোমরা অনেকেই জিজ্ঞাসা করে, এই প্রশ্নটা ঘুরে ফিরে আসে, কেউ বলে শ্রাবণী, কেউ বলে শ্রাবণী দি, তুমি কি স্নান করে ঠাকুরকে দাও? দেখো স্নান করে বলতে কি, সকালবেলায় উঠে বাসি কাজ করার পর তো তোমাকে গায়ে একটু জল ঢালতেই হবে, যেহেতু তুমি গোপাল সেবা দেবে, তোমাকে একটুখানি গায়ে জল ঢেলে নিলাম। তারপরে যথারীতি বেলাতে আবার আমি স্নান করি, মানে মাথায় জল দিয়ে স্নান করি। আবার এক একদিন স্নান করেও ঠাকুরকে দিই, তবে মঙ্গল, বৃহস্পতি, শনি এই তিনটে দিন একদম স্নান করি আমি ঠাকুরকে দিই।
অনেকেই হয়তো ভাববে স্নান না করে কি ঠাকুরকে দেওয়া যায়? দেওয়া যায়। আমরা যখন সন্ধ্যাবেলায় দিই ঠাকুরকে, তখন কি আমরা থড়ি স্নান করে দিই? তখন তো আমরা কাপড়টা ছেড়েই দিই। তাই প্রত্যেক দিন গাটা স্নান করো কি, গাটা তো ধুতেই হবে অবশ্যই। গাটা ধোয়ার পর তুমি যখন ঠাকুর ঘরে আসবে অবশ্যই আচমনটা দরকার। আচমন না করলে, আমি আচমন অনেকবার বলে দিয়েছি আচমন কিভাবে করতে হয়। আচমন করলে আমাদের শাস্ত্র অনুযায়ী তুমি পবিত্র হয়ে গেলে। ওদের তো প্যাটিস দিয়ে জলখাবার খাওয়া হয়ে গেল, আমি আর বৌদি পড়ে আছি। বৌদি এখন গেছে বাড়ি বাড়ির দিকে, বললো তুমি কাজবাজ করো, আমি এসে তারপর জলখাবার খাবো। বৌদির আর আমাদের ওখানে পেঁয়াজি ভাজছি।
হরি বল। কৃষ্ণ প্রভু কৃষ্ণ কৃপা করো। জয় নিতাই গৌর হরি বল হরি বল। ভজ শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ জপ হরে কৃষ্ণ হরে রাম শ্রী রাধা গোবিন্দ। জয় জয় নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। কৃষ্ণ ভক্ত মতে কৃষ্ণ কৃপা করু সাধু গুরু বৈষ্ণব চরণে প্রণাম জানাই। জয় রাধে।
রান্না বান্না করে এসেছো?
হ্যাঁ মা,
রান্না ফান্না সব করেছো?
হ্যাঁ রান্না করে এসেছি, ওই আলু ভাতে আর ডাল সিদ্ধ এই দিয়ে ওনাকে খাওয়ায় তারপরে আইছি।
এত সকালে কি রান্না করলে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বরকে।
হ্যাঁ,
আর ছেলেরা কোথায় থাকে?
ছেলেঘর মতন ছেলেরা খায়, আমি আর ওই তোমার মেশো।
ও, তুমি আলাদা খাও আর ছেলেরা আলাদা খায়?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা।
ওই মাছ মাংস খায় ওরা, ডিম ফিম খায়, ওর সঙ্গে ওদের অশান্তি হয়, দরকার নেই বাবা, আমার মতন আমি যেটুকু পারি করে খাই।
হ্যাঁ হ্যাঁ, আমার মতন আমি খাই।
হ্যাঁ, নুন ফেনে যা জোটে তাই করে খাই।
হ্যাঁ, যা জোটে তাই খাই।
হ্যাঁ, জয় রাধে জয় রাধে।
দিয়ে কত দূর যাবে এদিকে?
এই তোমাদের এই পাড়ায় কয়টা ঘুরবো।
এই কটা ঘুরে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এই দৈনিক পারি না, ওই একদিন দুদিন পর পর আসে, এরকম করে করে ঘুরি, পাঁচ ঘর দশ ঘর ঘুরি।
হুম হুম হুম। আজকে তার রোদটা কম আছে বলো?
রোদ কম আছে কিন্তু গুমসিন গরমটা গরমটা বেশি।
গুমসুনি গরম, একদম গুমসুনি গরম।
হ্যাঁ।
বেলা গড়িয়ে ঘড়ির কাঁটা সাড়ে বারোটার ঘরে। ভাতটা হয়ে গেছে, ভাতের জলটা ডেচকিতে রেখে দিয়েছি, ওই জলটা দিয়ে দেবো গাছের গোড়ায়, মানে বারান্দার যে গাছের গোড়াগুলোতে দিই সেইখানে দিয়ে দেবো। এইরকম অনাচার আমার বাড়িতে বহুদিন হয়নি। আমি তোমরা তো বিগত বেশ কয়েক মানে বেশ বছরখানেক আমার ভিডিও দেখছো, যারা দেখছো এইরকমভাবে রান্না, এরকম সাদামাটা রান্না, এরকমভাবে রান্না আমি খুব একটা মানে আমি নিজে খেতে ভালোবাসি, কিন্তু আমি দিতে ভালোবাসি না। সকাল থেকে এতগুলো কাজ করার পর মাথা কাজ করছে না যে কি রান্না করে দেবো আজকে ওদেরকে। কুচুম আজকে স্কুলে যায়নি, কেননা ওদের স্কুল আজকে হাফ ডেতে ছুটি হয়ে যাবে। ওদেরই জিজ্ঞাসা করলাম ডাল ভাতে খাবি না ডাল করে দেবো, বললো ডাল ভাতেই খাবো। তা ডাল ভাতে এরকমভাবে ডাল ভাতে করতে আমার খুব ভালো লাগে, এরকমভাবেই ডাল ভাতেটা করি। আমি কিন্তু মন্দ খেলাম না, আমি খুব ভালো খেলাম। এরকম খাবার আমার মাঝে মাঝে খুব ভালো লাগে খেতে। আর এরকম অনাচার কোনো দিনই করি না যে ভুলুকে খেতে দিই না রাত্রিবেলা ডেকে ডুকে। ওকেও রাত্রিবেলা খেতে দিতে ভুলে গেছি, আজকে সকালবেলা উঠেই আগে ওকে খেতে দিয়ে দিয়েছি। ওরও মনে হয় খিদের জ্বালায় ঘুম হয়নি, সেই যে খেয়ে শুয়েছে এখনও বেচারি ঘুমোচ্ছে।
সকাল থেকে আসার সময় পাইনি, এই এখন একটু শান্তি করে বসলাম। আজকে যে ভিডিওটা যাবে সেই ভিডিওটা কিছুটা এডিট বাকি আছে, সেটাকে এডিট করবো, আপলোডে বসাবো, তারপরে গিয়ে একটুখানি শান্তি পাবো যে হ্যাঁ আপলোডে বসিয়ে দিয়েছি, আবার আপলোড হতে চাইছে না, দেরি হচ্ছে। আমি ভাবছি তোমাদের ভিডিওটা যেটা তোমাদের পাঁচটা থেকে সাড়ে পাঁচটার মধ্যে ভিডিওটা যায়, সেটা আমি ভাবছি চারটেই দেবো। তবে হ্যাঁ, আমি দেওয়ার আগে তোমাদের দেওয়ার দুদিন আগে তোমাদের বলে দেবো যে আমি চারটেই ভিডিও দিচ্ছি, অবশ্যই তোমাদের বলে দেবো। দু তিনটে শর্ট শর্টে বলে দেবো, এমনিও ভিডিওই বলে দেবো যে ভিডিওই আমি কাল থেকে বিকেল চারটেই দিচ্ছি। দিলে আমার মনে হয় ভালো হবে। ভাত রান্না করে খাইয়ে দাইয়ে দিয়ে শান্তি আছে। আমাকে আবার বলছে দেখো তুমি তো বলো হ্যাঁ যে আমরা অনেক তরকারি নাহলে খাই না, আজকে আমরা খেয়ে নিলাম না, কি সুন্দর করে কি সুন্দর করে খেলাম। সকালে সকালবেলা ওই তো প্যাটিসটা খেয়েছে, তারপরে বোন যে মিষ্টিটা এনেছিল সে মিষ্টিটা একটা করে খেয়েছে, আর তো সেরকম কিছু খাইনি, খিদে পেয়ে গেছে। খিদের মাথায় তুমি দেখবে যা দেবে তাই অমৃত লাগে। বললাম হ্যাঁ খিদেটাও তো জোরে পেয়েছিল তোমাদের, আর আজকে করে দিয়েছি, কালকে যদি আমার ওই সিদ্ধ ভাত আবার করে দিই, ওই ডাল সিদ্ধ আলু সিদ্ধ ভাত, হ্যাঁ তাহলে তোমাদের মূর্তি আর দেখার মতন। আজকে খেয়ে নিয়েছে, বলছে দেখো কত সুন্দর করে খেয়ে নিলাম। আমি হ্যাঁ সোনা বাচ্চারা সব, আর কি করা যাবে। প্রভু পাশে আমাদের পাশে একটা দোকান আছে, ওই দোকানে জেরক্স করতে গেছে, জেরক্সের কাগজটা হাতে নিয়ে বাড়িতে চলে এলো। বাড়িতে এসে বলছে হ্যাঁ যে চশমা কোথায় খুঁজে পাচ্ছে না, চশমা কোথাও খুঁজে পাচ্ছে না, পকেটে চশমা। ও সারা বাড়ি জেরক্সের এটাকে নিয়ে খুঁজছে। আমি তোমার পকেটে তো চশমা, বলছে দেখেছো পকেটে চশমা। এই নিয়ে কতক্ষণ কাল বলো, আমি ওর পিছন পিছন চশমা খুঁজছি, কোথায় গেল চশমা, কোথায় গেল চশমা। তারপরে তোমার তো পকেটে চশমা, তুমি চশমা খুঁজছো। আমার বাবার কোন স্কুল যাওয়ার সময় হতো জানো তো, ম্যাক্সিমাম দিন চশমা চোখে নিয়ে খুঁজছে সারা বাড়ি চশমা চশমা। আমরাও বাবার পিছন পিছন, আমি আর মা বাবার পিছন পিছন খুঁজছি চশমা কোথায় গেল। তারপরে আমরা লক্ষ্য করি এই তোমার তো চোখে চোখে চশমা।
ইনি আবার পকেটে চশমা রেখে খুঁজছে না, না আমিও পাগলের মতন খুঁজে মরলাম। তারপর আবার গাড়ি চাবি কাঠি খুঁজে পাচ্ছিল না, গাড়ি চাবি কাঠি বালিশ চাপা দিয়ে রেখে দিয়েছে কুচুম, মানে চাবি কাঠিটা রেখে দিয়েছে, তার উপর কুচুম বালিশটা রেখে দিয়েছে, কুশনটা চাপা পড়ে গেছে, সারা জায়গায় গাড়ির চাবি কাঠি খুঁজে খুঁজে আলাপ। তোমাদেরকে দেখাবো, দেখো বোন এই শাড়িটা নিয়ে এসেছে, খুব সফট যে জামদানিগুলো, সেই জামদানিটা নিয়ে এসেছে। এই কালারটা জানে শ্রাবণীদির এই কালারটা পছন্দ, কিন্তু সব মানে কি বলবো এখন পছন্দ বলে বেশিরভাগ সবই দেখছি গোলাপি কালার দিচ্ছে। গোলাপি কালারের পাওনা শাড়ি আমার প্রচুর হয়ে গেছে, যেহেতু আমি সব পিঙ্ক কালার ভালোবাসি, সবাই জানে আমি পিঙ্ক কালার ভালোবাসি, রেড কালার ভালোবাসি, রেড আর পিঙ্কের প্রচুর জিনিস হয়ে গেছে। কিন্তু এই কালারটা সব পিঙ্ক, সব পিঙ্ক আমার ভালো লাগে না, কিন্তু এই পিঙ্কটা আমার খুব ভালো লেগেছে, কালারটা আমার খুব পছন্দ হয়েছে। এখন ভাঙবো না, এখন সব ব্লাউজ ট্লাউজ তৈরি করে রেখে দেবো, রেখে দিয়ে পুজোর সময়, পুজোর সময় এই সময় যদি তুমি তুমি ব্লাউজ ট্লাউজগুলো ঠিকঠাকভাবে না দিতে পারো তাহলে কিন্তু ওই কিন্তু কেনাকাটাই তো হয় না, কেনাকাটাই তো কত পরে হয় পুজোর কেনাকাটাগুলো। এখন যদি কেনাকাটাগুলো ঠিকঠাকভাবে করে নিয়ে পুজোর এই পুজোর সময় এই সময় যদি তুমি ব্লাউজগুলো তৈরি করতে দিয়ে আসো তাহলে ওরা ঠিকঠাকভাবে তৈরি করে দিতে পারে। কিন্তু সব সময় সম্ভব হয়, আমাদের মতো মধ্যবিত্তদের সম্ভব হয়? কিন্তু আমি ভাবছি যেগুলো আমার আছে নতুন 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 সেইগুলোর আমি কিছু কিছু করে রেখে দেবো, ব্লাউজ সেটিং টেটিং করে রেখে দেবো, যেন আমি পুজোর সময় ভেঙে পড়তে পারি নতুন কিছু। বুঝতে পেরেছো? তাহলে আমার বকবক এখানেই শেষ করলাম। আজকে প্রথম থেকে মুখটা দেখাইনি, বকবক এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। খুব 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 ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। আজ আসি বন্ধুরা, টাটা। বৃষ্টি কিন্তু আরম্ভ হয়ে গেছে, দেখো বৃষ্টি আবার পড়ছে। টাটা।